এই যে শীতের সময় এখন না অনেক ধরনের সবজি পাওয়া যায়, আর এই যে সব সবজিগুলো একত্রে ভাজি করে রুটি দিয়ে খেতে ভীষণ মজা লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই ভিডিওটা শুরু করেছি। এই যে সকালবেলা আমার মেয়ে ঘুম থেকে উঠেই দুষ্টামি শুরু করেছে। এইদিকে সবজিটা ভাজি করার জন্য কেটে রেখেছিলাম, এখন এইগুলোকে ভালো করে ধুয়ে ভাজি করতে বসিয়ে দেব। প্রথমে সবজিটা প্রেশার কুকারে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করব, তারপর আটাটা মেরে তারপর হচ্ছে সবজিটা ভাজি করে নেব। শীত আসলেই এই একটা জিনিস না খুবই ভালো লাগে, অনেক ধরনের সবজি পাওয়া যায় আর সব সবজি খেতেই না ভীষণ মজা হয়, কারণ অনেক মিষ্টি থাকে আর এই শীতের সিজনেই বেশি করে সবজি পাওয়া যায়। কিন্তু অন্যান্য বারের তুলনায় এইবার না সবজির দামটা ভীষণ বেশি ছিল। এই তো কথা বলতে বলতে সবজিটা সেদ্ধ করা হয়ে গেছে আর আটা মারার জন্য পানিটাও বসিয়ে দিয়েছি। এইদিকে আটাগুলো চেলে নিচ্ছি। আটাগুলো চেলে নিতে একেবারেই মনে ছিল না, তাহলে আগে থেকে এই কাজটাও গুছিয়ে রাখতাম। এদিকে আটাটাও চালা হয়ে গেছে, এখন আটাটাও ডো বানিয়ে নেব। আর এই যে পানি দিয়েছি এর ভেতরে একটু তেল দেওয়ার কথা ছিল, একেবারেই ভুলে গেছি। এখন আটাটা ভালো করে ময়ন করে নেব, এর জন্য একটু তেল দিতে হবে, তাহলে একেবারে হাতে লাগবে না। তো যাই হোক, আটার ডোটা রেডি হয়ে গেছে, এখন ভাজিটাও বসিয়ে দেব। আজকে একেবারেই অন্যরকমভাবে ভাজি করব, শুধু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ আর জিরা দিয়েই ভাজি করব। আর এই ভাজিটা খেতেও কিন্তু অনেক ভালো হয়। আজকে সকালবেলা উর ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তারপরও যাই হোক কিছু করার নেই, এজন্য তাড়াহুড়া করে কাজগুলো সেরে নিচ্ছি। এদিকে আটাটা ডো তৈরি করে নিচ্ছি আর এখন ভাজিটা হয়ে যাবে, একটু পানি দিয়ে একটু ঝোলঝোল করে ভাজি করব। আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আর এই তো আমার মেয়ে এসে কোলেও উঠে পড়েছে। আর এদিকে এক হাত দিয়ে কাজ করতে গেলে কতটা জ্বালা তাই বলুন তো। এখন এই তো ভাজিটা রেখে দিয়েছি আর এখন রুটি তৈরি করব। আর একটা একটা করে রুটি তৈরি করব আর একটা একটা করে ভাজি করে নেব। এইভাবে রুটি তৈরি করলে রুটিটা একেবারে নষ্ট হওয়ার কোনো সুযোগই থাকে না। আর রুটিগুলো এত বেশি ফোলে আমার না শুধু রুটি বানাতে ইচ্ছা করে। এই তো একটা একটা করে ভাজি করছি আর উল্টে পাল্টে নিচ্ছি, তাহলে রুটিটা একেবারে পুড়বেও না আর অনেক সুন্দর করে ফুলবে। যাই হোক, এইভাবে অনেকগুলো রুটি তৈরি করে নেব। এই তো রুটিগুলো একটু বড় সাইজও করছি যাতে অল্প কয়েকটা রুটি বানালে হয়ে যায়। এই যে দেখুন কত সুন্দর ফুলছে। আর এই তো আমার শ্বশুর শাশুড়িকে এরই মাঝে খাবারটাও দিয়ে দিয়েছি। আর এখন একটা পরোটা তৈরি করব, আর সেটা হচ্ছে আমার মেয়ের জন্য। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এতক্ষণ সবার দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।